এ
নমস্কার বন্ধুরা, এই যে PLUMBER চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম।
আদালত বিনা
তো আজকে আমি চলে এসেছি, দেখুন এই দূরে কাজে আসলে এই এক সমস্যায় পড়তে হয়,
লোকটাকে রুক্মিণী।
কারণ
একমাত্র ভাই ছিল রুক্মী।
আমি হাতে করে সকেট নিয়ে গেছি, কিন্তু যাই দেখি ইউনিয়ন ফাটা।
চলতে লাগলেন। কিন্তু
এবার ইউনিয়নটাকে আমি যে রিমুভ করব, করে সকেট লাগাবো, দেখুন
এটিকে চেষ্টা করেন তিনি। আর
ইউনিয়নটা এমটিএর সঙ্গে একদম মিশিয়ে লাগানো,
এই ঘটে এক
যে আমি ওইখান থেকে কেটে বাদ দেব, দিয়ে সকেট করব, সেই জায়গাটা আমার নেই ওখানে।
একটা
তাহলে কি করতে হবে, দেখুন আমাকে ইউনিয়নটাকে তো রিমুভ করতেই হবে। তো আমি ইউনিয়নটা কেটে হিট করে বার করব, যার কারণে আমি ইউনিয়নটা নিয়ে এসেছি। এই যে দেখুন, ইউনিয়নের রিংটা প্রথমে আমি কেটে ফেলে দিলাম। এবার আমাকে এমটিএটাকে বাঁচাতে হবে। তো এমটিএটাকে বাঁচাতে গেলে আমাকে ইউনিয়নের যে পার্টটা আছে এই পার্টটা হিট করতে হবে, করে একে গলাতে হবে, গলিয়ে বার করতে হবে। তো আপনারা এইভাবেই করবেন, দেখেন ধ্যান দেবেন যে এই যে ইউনিয়নের পার্টটা যে আমি কাটছি হ্যাসকো দিয়ে, খেয়াল রাখবেন যেন ভিতরের পাইপটা না কেটে যায়। ভিতরে পাইপ অবধি কাটবেন না, শুধু ইউনিয়নের যে অংশটা সেই অংশটাই যাতে কাটে সেই রকমভাবেই কাটবেন। বা যদি একটু কম থাকে তাতেও কোনো সমস্যা হবে না, কিন্তু পাইপটা কেটে গেলে ওইখান দিয়ে লিকেজের ভয়টা থাকবে পরবর্তীকালে।
বলছিলাম বড় রুক্মিণী রুক্মিণীর ভাই রুক্মিণী পদলঙ্কে ঢুকেছেন এদিকে বড়
দেখুন আমি পুরো তেচ্ছা করে কেটে নিয়েছি, এই তেচ্ছা করে কেটে নিয়েছি। এবার আমাকে এখানে এই হিট গান দিয়ে হিট করতে হবে।
সরকার রুক্মিণী কিন্তু
হিট গান এখন সবার কাছেই আছে, প্রতিটা মিস্ত্রি ভাইদের কাছেই এখন হিট গান আছে।
কিন্তু নিজেকে
তো এটাকে পুরোটা হিট করতে হবে।
কোনো কিছু
যে সাইডটা কাটলাম আমি প্রথমে সেই সাইডটাকে ভালো করে হিট করে মুখটা ছাড়িয়ে নিতে হবে।
ভাই দলিল
তো দেখুন আমি এই যে হিট করছি, মুখটা ছাড়িয়ে নেব।
একটা
কারণ অনেক সময় কি হয়, দূরে কাজে গেলে হয়তো আশেপাশে দোকান থাকে না, আর যেটা ফেটেছে সেটা তো বাড়ি থেকে দেখে যাওয়া সম্ভব নয়। আর একবার দেখে আসছে পরবর্তীতে যে আবার গিয়ে কাজ করে, তাতে এই ছোট কাজে পড়তা হয় না। তা সেই হিসাবে আমাদের এই কিছু কিছু কাজ গিয়ে খুব অসুবিধা হয়ে যায়। তো দেখুন, এই যে মুখটা ছাড়িয়ে নিতে হবে এইভাবে। আচ্ছা, এটা কিন্তু গরম থাকবে, আপনারা প্লাস অবশ্যই ব্যবহার করবেন এখানে। আর এই মুখটা একবার ছাড়ানো হয়ে গেলে তারপরে ও ভালোভাবেই বেরিয়ে আসবে। আর এছাড়া যদি আর অন্য কোনো পদ্ধতি জানা থাকে বন্ধুরা, আমাকে অবশ্যই জানাবেন। তার কারণ আমার এই পদ্ধতিটাই জানা আছে যে হিট করে একে বার করতে হবে, তাছাড়া কোনো রাস্তা নেই। নাহলে এমটিএটা সমেত পাল্টাতে গেলে আমাকে অনেক দূরে এসে এমটিএ কিনে নিয়ে যেতে হবে। তা আমার কাছে অত সময়ও ছিল না যে অনেক দূরে এসে এমটিএটা পাল্টে নিয়ে যাব। আপনাদের কাছে যদি এইটা বের করার অন্য কোনো পদ্ধতি থাকে তো অতি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাহায্য করবেন, আপনাদের ভালোবাসা দেবেন যাতে আমি একটু উপরে উঠতে পারি। দেখুন, এবার পুরোটাই হিট করা হয়ে গেছে, কিভাবে খুলে আসছে দেখুন, পুরোটাই নরম হয়ে গেছে। তো এটা করার আপনারা যদি এটা করতে চান তো ধ্যান রাখবেন, এই যে পাইপটা কিন্তু ব্যাকা থাকতে পারে, ব্যাকা হতে পারে, কারণ যেহেতু এখন নরম আছে, তাই আপনারা অন্য একটা ফিটিংস নেবেন, নিয়ে ওই নরম থাকতে থাকতেই এইভাবে ফিটিংসে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন নেক্সট, এই দেখুন এখন পুরো রেডি।
কারণ।